আর তোকলাং গ্রামে আমরা রয়েছি। মিরিকের বিভিন্ন গ্রামে যে ছবি, এই গ্রামেও ছবিটা ঠিক একই রকম, ধ্বংসের ছবি। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে টানা বৃষ্টি পড়েনি, কিন্তু 4 তারিখ রাতের যে টানা বৃষ্টি এবং ধসের ঘটনা, তারপর এই বাড়ির ছবিটা ঠিক এরকমই। এখানে ছজন থাকতেন, তারা বর্তমানে রয়েছেন ত্রাণ শিবিরে, দুজন শিশু তার মধ্যে রয়েছে। দেখাই যাচ্ছে যে ঘরের কি অবস্থা। ঠিক এই টিনের তলায় এখানে একটি শেড করা হতো বা সিলিং বলা যায়, সেই সিলিং সেটা ভেঙে গিয়েছে। পাহাড়ের ঘর যেমন হয় যে কাঠ দিয়ে চারিদিক দিয়ে ঘেরা থাকে, সেই দেওয়ালগুলো কিন্তু সম্পূর্ণ ভেঙে গিয়েছে। এই যে দেখা যাচ্ছে সিলিংয়ের অংশ, সেটাও এখানে ভেঙে পড়ে আছে। মেঝে তৈরি করা হয়েছিল, সেটাও আর অবশিষ্ট নেই। এবং এখানে জানলা দরজা থেকে আরম্ভ করে সমস্ত কিছু তছনছ অবস্থায়। এই যে বাড়িতে যিনি থাকতেন তিনি এখানে আজকে এসে পৌঁছেছেন। তার কারণ বিগত কয়েকদিন ধরে রাস্তা খারাপ থাকার জন্য এই গ্রামে আসা যাচ্ছিল না। আজকে থেকে যখন এই গ্রামে আসা শুরু হয় তখন এসে এখানে খোঁজাখুঁজি শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে যে এখানে মাটি খুঁড়ে তাদের যে অবশিষ্ট সেগুলো বার করার তার চেষ্টা করছেন। এই অঞ্চলের মানুষ শুধুমাত্র একটি ঘর নয়, একাধিক জায়গায় এই ধরনের কিন্তু প্রভাব পড়েছে। এই অঞ্চলের মানুষরা তারা কিন্তু খোলা আকাশের তলায় দিনের বেলা এবং রাতের বেলা সবাই একসঙ্গে, কেউ কারোর বাড়িতে বা একজন বা দুজনের বাড়িতে, এমনকি তাদের এখানে তাদের এই যে এখানে থাকার পেছনে কারণ হচ্ছে যে যে কোনো সময় আবার যদি বৃষ্টি পড়ে তাদের একটা আশঙ্কা রয়েছে। এবং সেই জন্য সরকারের তরফ থেকে যে ক্যাম্পগুলো করা হয়েছে সেখান থেকে তারা ত্রিপল নিয়ে তারা এই দুর্যোগ যাতে পুনরায় না তাদের উপরে আছড়ে পড়ে সেই জন্য তারা প্রত্যেকটা তাদের তরফ থেকে এক একজন যে এক একটি করে ত্রিপল নিয়েছেন, সেই ত্রিপল দিয়ে পুরো এই যে অঞ্চলটি একটা বড় অংশ, একটা বড় বাড়ি দেখা যাচ্ছে, তার পাশ থেকে এই যে অংশে যেটা ঢেকে রেখেছেন তার পেছনে কারণ, তার কারণ হচ্ছে টানা বৃষ্টি পড়লে আবারও যদি পাথর আসে, এই ত্রিপল দিয়ে যদি কিছুটা এই পাথরের অংশ গ্রামের মধ্যে যাতে না ঢোকে সেটা যাতে আটকানো যায় সেই চেষ্টা করছেন। একেবারে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, গ্রামের যারা বাসিন্দারা তারা এই ত্রিপল তাদের মাথার ছাউনি হিসেবে নয় বা ত্রিপলের উপরে বসবাস করার জন্য নয়, এই ত্রিপল তারা রেখেছেন শুধুমাত্র তাদের নিরাপত্তার স্বার্থে। এই পাহাড় যতটাই নিদারুণ, ঠিক এই পাহাড়ের বাসিন্দারা বর্তমানে বিশেষ করে মিরিকের যেখানে আমরা রয়েছি এই গ্রামের বাসিন্দারা তারা কিন্তু ঠিক যেমনটা এই ব্যক্তিকে আমরা দেখছি নিজের ঘর থেকে ঘরের তলায় এই ভেঙে ভেঙে যাওয়া বা এই ধ্বংসস্তূপের তলায় কিছু আছে কিনা সেটা খোঁজার চেষ্টা করছেন। এরকম অবস্থা অনেকেরই। ক্যামেরায় প্রবীর দের সাথে আবির দত্ত, ABP Ananda.
4 দিন পরেও মিরিকের লোয়ার তোকলাং গ্রাম জুড়ে একেবারে ধ্বংসের ছবি। ধসে তলিয়ে গেছে একাধিক বাড়ি, তাসের ঘরের মতো ভেঙে তালগোল পাকিয়ে গেছে কাঠের বাড়িও। এই বাড়ির 4 জনই আহত হয়েছেন, বর্তমানে তারা সবাই রিলিফ সেন্টারে। গৃহস্থালির জিনিসপত্র, প্রয়োজনীয় নথি, আসবাব সবই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। বাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন অসহায় মানুষ।
तो क्या क्या खोज रहे हैं आप?
हाँ, ये मेरा ये जो सामान है वो डॉक्यूमेंट्स है वो खोज रहे हैं हम। ये जब अंदर है वो खोज रहे हैं।
कितना बजे हुआ था ये?
ये करीबन 3:30-4 के बीच रात को।
रात में?
हाँ,
कितना आदमी था उस टाइम अंदर?
हम 6 आदमी था। मेरा 2 बेटियाँ था, एक बेटा था और मेरा ये जो बुजुर्ग था।
तो कैसे बचे आप लोग जब ये घटना हुआ, कैसे?
ये सर अब जैसे वो बारिश तो बहुत हो रहा ही था और मेरा बेटा वहाँ पर सो रहा था और बेटा आके मुझे बोला ये पत्थर गिरा यहाँ पर बाबूजी। मैंने आके ये तो हाँ, निकाल के यहाँ देखा, ये मेरा ये जुन कुले से ये वो होता है, ये वो वाल देखा तो ये वो आ ही रहा था वो।
तुरंत आप लोग यहाँ से निकल गए?
ये तो मतलब ये हमारा पंचायत से आया हुआ है, कुछ कुछ गांव से इकट्ठा किया है और इसीलिए हमने ये थोड़ा सेफ्टी तो लगा दिया। बाकी अब इसमें ये
कैसा सेफ्टी होगा ये? इस
सेफ्टी तो के अब ऊपर बारिश हो और फिर भी हो जाएगा तो सेफ्टी तो फिर भी नहीं है, फिर भी हमारे मन के लिए थोड़ा शांत के लिए ना लगाया है ये। अब ये तो तिरपाल,
पत्थर पत्थर आ सकता है और बारिश होने से फिर से दुविधा हो सकता है, ये आशंका है आपका?
हाँ ये आशंका है क्योंकि अभी बारिश का ही समय चल रहा है ना, अब मौसम भी ठीक नहीं हो रहा है। अब ये तो कुछ हम भरोसा ही नहीं है ना, ये बारिश होगा नहीं होगा। अब इतना तो तबाही हो गया, फिर अभी हो भी सकता है। इसीलिए रिलीफ कैंप में कुछ लोग जा रहे हैं, कुछ लोग बैठ रहे हैं। ये घर का तो सारा आदमी वहीं है, हम लोग भी डर से वहीं बैठते हैं। वहाँ कैंप बना हुआ है अब हमारा गवर्नमेंट की तरफ से।